ফ্যাশন শোতে শাকিবের র্যাম্প ওয়াক চলছে। ইতিমধ্যেই Shakib khan ভাইরাল এবং সেখানেই হুট করে কাছে এসে দৌড়ে বসলো ছোট একটা ভক্ত। শাকিবের ভক্ত শুধু বড়রা না, ছোট ছোটরাও শাকিবকে পছন্দ করে। সবাই মোটামুটি শাকিবের ভক্ত। বর্তমান বাংলাদেশের সুপারস্টার Shakib khan Toofan সিনেমাটি নিয়ে একটি ক্রেজ সৃষ্টি করেছে। সেই সিনেমাটির রিয়াকশন ভিডিও পৌঁছায়নি এরকম কোনো জায়গা নেই। ট্রেলারও পৌঁছে গেছে এবং কি সেই সাথে সাথে রিয়াকশন ভিডিও সবাই করেছে। এত এত ভিডিওর মাঝে কারোর চোখ সরে আসবে না, সেটাই স্বাভাবিক। গতকাল র্যাম্প ওয়াকে তুফানের সেই লুকে হাজির হয়েছে Shakib khan, যেটা থেকে রীতিমতো সবাই টাসকি খেয়ে গেছে। হয়তো সবাই ভেবেছিল সাধারণ কোনো লুকে আসবে, তবে তুফানি লুকে এসে যে সবার সামনে ধরা দিবে কেউ ভাবেনি। সেজন্য সবাই সেখানে খুশি হয়েছে এবং কি তিন চারজন নায়িকা নিয়ে বেশ ভালোই র্যাম্পে ওয়াক করেছে। অন্যদিকে সেখানে খুদে একজন ভক্ত শাকিব খানকে এসে জড়িয়ে ধরেছে এবং Shakib khan সাথে সাথেই তাকে আদর করেছে। এটা হচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের ক্যারেক্টার। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।